গাছের নিচে যে বসে আছে সে একজন ভণ্ড আর ধূর্ত পাজি শিয়াল। মেয়েদের উত্ত্যক্ত করাই তার কাজ। পাশে তার সাগরেদ চেলা কটা বানর দাঁড়িয়ে। তো সে বলল,
আরে দয়াল চান, ভাওতাবাজি করেই তো আপনার আর আমার দিন চলে। আজকে যে কোন কপাল পোড়া আসবে। আরে ওই তো এক বাঘের দম্পতি আসছে এদিকে। দয়াল চান, আপনার রোমান্টিক অভিনয়টা শুরু করে দিন। এই মেয়ে, আমি জানি তুমি এখানে কেন এসেছো, তোমার বাচ্চার দরকার তাই না? চিন্তা করো না, আমি তোমাকে বাচ্চার মা বানিয়ে দিব। কেন যে ভালোবাসি লাহিয়াম, আমি কেন যে ভালোবাসি লাহিয়াম। 15 বছর দয়াল চান চুরি করিল রে, আমি কেন যে ভালোবাসি লাহিয়াম, ও আমি কেন যে ভালোবাসি লাহিয়াম লাহিয়াম।
এই কটা বানর, তোর দয়াল চাঁদ কি চোর ছিল? তাও আবার 15 বছর ধরে চুরি করেছে।
আরে মশাই, আপনি বুঝতে পারেননি, আমার দয়াল চান ওস্তাদ 15 বছর ধরে মানুষের মন চুরি করে আসছে। যে তার কাছে বাচ্চা নিয়তে আসে সে তাকে বাচ্চা উপহার দেয়। আপনার বেগমও বাচ্চা পাবে।
এই বাঘিনী, চল আমার বেডরুমে, তোকে বাচ্চা দেওয়ার জন্য ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ দয়াল চান, চলুন, অনেক আশা নিয়ে আপনার কাছে এসেছি।
আরে মশাই, আপনি ওদিকে কোথায় যাচ্ছেন? আপনার ওদিকে যাওয়া নিষেধ, ওদিকে তো শুধু মহিলাদের ট্রিটমেন্ট করানো হয়। তো আপনি এখানে দাঁড়ান, আমি ওদিকটাই দেখে আসছি ট্রিটমেন্টের কতদূর কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা, দেখে আয় কি হচ্ছে ওদিকটায়।
আরে দেওয়ালে কান পেতে শুনি তো, ও এখন মনে হয় আসল ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে।
আরে দয়াল চান, আপনি এদিক ওদিক কি দেখছেন? ট্রিটমেন্ট করবেন না? হ্যাঁ, তুই এই খাটে সুন্দর করে বসে আরাম করে শুয়ে পড়, এখনই তো ট্রিটমেন্ট করব। কিভাবে সুন্দর করে বসে আরাম করে শুয়ে পড়বো একটু দেখিয়ে দিন না।
শিয়াল যখন কিভাবে সুন্দর করে বসে আরাম করে শুতে হবে এটা দেখাতে ব্যস্ত, ঠিক সেই সময় বাঘ ঘরের ভিতরে ঢুকে যায়।
হারাম জাদা ভণ্ড সাধু, আজ পালাবি কোথায়? সব জেনে শুনে এখানে এসেছি, মেয়েদের সর্বনাশ করা বের করছি।
আরে দয়াল চাঁদকে মনে হয় ভালোই ধোলাই দিচ্ছে। আরে কটা বানর, বাঁচতে চাইলে এখান থেকে কেটে পড়।
হারাম জাদা, ভাগ এখান থেকে।
এই বজ্জাত সৎ মা আমাকে কি জাদুটোনা করলো, ভিক্ষা না করলে ভালোই লাগে না। ভিক্ষা করতে আজ ওই ধনী পাড়া যাব।
রূপসী ভিক্ষার উদ্দেশ্যে রওনা হলে তার পিছু নিল এক শাকচুন্নি।
এই নিঠুর দুনিয়াতে আমি এক ফকির নিজে, খোদা যেন আমার মতো সকলকে বানায়। আমি যে বড় দুই চার আনা পয়সা পাইলে কইরা যাইবেন দান। আমার ধনী বাঘিনীর নাম ধনী ধনী বলো ভাই, 10 টাকার নিচে ভিক্ষা নাই।
কে রে, তোর বাবা যে কামাই করে আমার বাসায় সব টাকা পয়সা রেখে গেছে, তুই চাইবি আর আমি সেখান থেকে তোকে দিয়ে দেবো। এত বড় ধীরে মেয়ে হয়েছিস, কাজ করে খেতে পারিস না? হারামজাদি, ভাগ এখান থেকে।
এই মিসেস বাঘিনী বেগম, ভিক্ষা দিতে পারবেন না তাহলে ধনী হয়েছেন কেন? চত্ব সব।
ও মামা মামা মামা, ছোকরিটি কি বলে গেল? আজকালকার ভিখারির বাচ্চাদের এত দুঃসাহস হয়েছে।
এই নিঠুর দুনিয়াতে আমি এক ফকির নিজে। আম্মা গো, তুই কে ভিক্ষা দেন, 3 দিন ধরে না খাইয়া আছে।
এসব অকিন্নি ফকিন্নি কি করে যে বাড়িতে ঢুকে। এই হারামজাদি, তুই খেয়ে বা না খেয়ে মরে যা, তাতে আমার কি? দাঁড়া, তোকে ভিক্ষা দিচ্ছি, এই নে। লাথি খেয়ে এখন উড়ে গেলে কেন? ফকিনের বাচ্চা ভিক্ষা নিবি না? এদের যারা একটু শান্তিতে টিভিও দেখতে পারবো না।
ভিক্ষা শেষে রূপসী আম বাগানে গেল। রূপসী যে গাছের নিচে দাঁড়িয়েছিল সেই গাছে একটা শাকচুন্নি থাকতো।
এই রূপসীটা আসলে মেয়ে হিসেবে খারাপ নয়, পরিস্থিতির কারণে আজও ভিক্ষা করে। এখন নিচে নেমে ওর সাথে কথা বলি। ওরে বাপরে, এ দেখছি শাকচুন্নি। আমাকে মেরো না শাকচুন্নি, আমি তো তোমার ক্ষতি করিনি। রূপসী, তুমি ভয় পেও না, আমি ভালো শাকচুন্নি। আজ থেকে আমি তোমার বড় বোন, তোমার সৎ মায়ের প্রতিশোধ নিতে চাই। সে তোমাকে অনেক নির্যাতন করে। শোনো, কাল সকালে 2 গ্রাম পার হলে সেখানে একজন বাজে তান্ত্রিককে দেখতে পাবে। তুমি তাকে ভুলিয়ে ভালিয়ে আমার গুহায় নিয়ে আসবে, তবেই তোমার সৎমাকে জব্দ করতে পারবো।
সকালবেলা রূপসী তান্ত্রিকের উদ্দেশ্যে রওনা হলো।
ওই তো গাছতলায় পাজি তান্ত্রিকটা বসে আছে, ওকে ভুলিয়ে ভালিয়ে শাকচুন্নি বোনের কাছে নিয়ে যেতে হবে। তান্ত্রিক মশাই, আপনাকে কটা বানর দেখা করতে বলেছে, গোপন খবর আছে, আমার সাথে চলুন।
আমার চেলা কটা বানর আমাকে যেতে বলেছে, তাহলে তো তোর সাথে আমাকে যেতেই হয়, চল।
এই, তুই আমাকে কোথায় নিয়ে এলি? এখানে তো কাউকে দেখছি না, কোথায় কটা বানর? আরে আরে, এটা তো শক্তিশালী ভয়ানক সেই শাকচুন্নি, যাকে আমি গাছ থেকে তাড়িয়ে দিয়ে সেই গাছের নিচে বসে তন্ত্র সাধনা করতাম।
এই মিথ্যাবাদী ভণ্ড সাধু, আমাকে তাড়িয়ে দিয়ে সেই গাছের নিচে বসে তুই ভোলা ভালা মেয়েদের বাচ্চা দেওয়ার নামে সর্বনাশ করেছিস। শুধু কি তাই, তুই রঙ্গিলার মার সাথে হাত মিলিয়ে রূপসীকে তিলে তিলে মেরে ফেলার প্ল্যান করেছিস। আজ তোকে ছাড়বো না, তোকে এমন জায়গায় পাঠাবো আর কোনোদিন আসতে পারবি নে।
না না, এমন কাজ করিস না, তোকে আমি আর কিছু বলবো না, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমায়। না
রূপসী, এখন আমি জাদু দ্বারা তোমার রূপ ধরে তোমার বাড়িতে যাব, আর আমি না আসা পর্যন্ত তুমি এখানেই থাকবে। শোনো, এখানে তোমার জন্য পর্যাপ্ত পরিমাণে সব খাবার দাবার আছে, তুমি এখানে শান্তিতে থাকবে, আমি যাই। এই হতচ্ছাড়ি রূপসী, ঘরে কি করছিস? কাজ বাদ দিয়ে এদিকে আয়। আমাকে ওই হারামজাদিটা ডাকছে, যাই পোশাকটা পাল্টে নেই। আসছি মা। হ্যাঁ হারামজাদি, ঘর থেকে বেরোতে এতক্ষণ লাগে? এদিকে যে কলসিতে এক ফোঁটা পানি নেই সেদিকে তোর খেয়াল নেই? যা পানি নিয়ে আয়।
রূপসী রূপী শাকচুন্নি কলসিতে পানি ভরছিল। এমন সময় পাজি সৎমা তার পিছনে দাঁড়িয়ে ভাবতে লাগলো,
এই হারামজাদিটাকে লাথি মেরে পানিতে ফেলে দিলে ওর অনেক চোট লাগবে, ওর চোট লাগলেই তো লোকে ওকে বেশি বেশি ভিক্ষা দিবে। আমাকে লাথি মারা অত সহজ, আমি আগেই জানি তুই আমার পিছু পিছু এসেছিস, নিশ্চয়ই কোনো বদ মতলব আছে তোর। একে একে তোর সব বদ মতলবকে নাস্তা নাবুদ করে ছাড়বো। আরে লাথি মারলাম রূপসীকে, আর পড়ে গেলাম আমি। আর আমার শাড়িটা এত নোংরা আর পুরাতন হলো কি করে? এটা আমার সাথে কি হচ্ছে? যা হচ্ছে ভালো হচ্ছে না, এখন বাড়িতে যাই। মা রঙ্গিলা, একটু এদিকে আয় তো মা, তোর সাথে কিছু কথা আছে মা। এই ফকিন্নের বাচ্চা ভিখারি, তুই কে রে? আমাকে নাম ধরে রাখছিস? তোর তো সাহস তো কম নয়। দাঁড়া দেখাচ্ছি মজা, যা ভাগ ফকিন্নের বাচ্চা। অবশ্য দেখতে একটু মায়ের মতো লাগলো। যাই হোক, একটু ওদিকটাই যাই এখন। ভাগ্যে সেই শাড়িটা ডুপ্লিকেট পাশের বাড়িতে রেখেছিলাম, নইলে তো মেয়েটা আমাকে চিনতেই পারতো না। কি লাথিটাই না আমাকে মেরেছে, একেবারে আমার মতো হয়েছে ও। জানো মা, একটু আগে এক ভিখারির বাচ্চা এসেছিল, আমার নাম ধরে ডাকছিল। দেখতে অবশ্য একটু একটু তোমার মতো, কিন্তু আমি পাত্তা দেইনি, লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। ভালোই করেছিস মা। এখন বল, রূপসী কোথায়? রূপসী ওই দিকটায় থালা বাসন মাজছে, ও ইদানিং কাজকর্ম চুরি করছে, তুমি ওকে আচ্ছা করে বকা দিও। এই ভিখারির বাচ্চা, হাতে কি জোর নেই? ভালো করে থালাটা মাজতে পারিস নে? এই হারামজাদি, তোর হাতে এত জোর, তাহলে তুই এই থালাটা নিয়ে ভালো করে মেজে আমাকে উদ্ধার কর না। ও মামা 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 মা, এই ভিখারির বাচ্চাটা বলে কি? এত সাহস তুই কোথায় পেলি? সাহসের তুই দেখলি কি? সাহস কত প্রকার, ও কি কি, এখন সবই দেখাবো তোকে। এই দেখ। ওরে বাপরে, এটা তো রূপসী নয়, শাকচুন্নি। পালাও।
ও রঙ্গিলার মা, তুমি এখানে এভাবে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে বলো তো? তুমি এখানে কি করছো বলো আমায়।
ছোট ভাই, কি আর বলবো, আমার সতীনের মেয়ে ওই বজ্জাত রূপসীকে ভূতে ধরেছে। ওর ভূতটাই আমাকে তাড়া করেছিল। ভাগ্যিস তোমার বাসায় এসে পড়েছি, কিছু একটা করো।
তুমি কোনো চিন্তা করো না, ওই শাকচুন্নিকে আমি বোতলে বন্দি করব। চলো আমার সাথে। হ্যাঁ শাকচুন্নি, তুই রঙ্গিলাকে ছেড়ে দে, নইলে তোর এমন অবস্থা করব যে বাপের নাম শুদ্ধই ভুলে যাবি। আমাকে তো তুই ভালো করেই চিনিস, আমার কথা না শুনলে তোকে বোতলে বন্দি করব। ছেড়ে দে বলছি।
এই কটা বানর, আর আমাকে তো চিনিস, আমাকে দেখলে তো তুই এখান থেকে পাততে পাততে দৌড়ে পালাবি। তবে এই দেখ আমাকে।
ওরে বাপরে, এটা তো শক্তিশালী ওই শাকচুন্নিটা, যার সাথে আমার উস্তাদ পেরে ওঠেনি, সেখানে তো আমি চুনো পুঁটি, এখান থেকে কেটে পড়াই উত্তম। বাঁচাও বাঁচাও বাঁচাও!
না, মেয়েটাকে বাঁচাতে চাইলে আমাকে জাদুকরি বাঘিনীর কাছে যেতে হবে।
রঙ্গিলার মা জাদুকরি বাঘিনীর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললে বাঘিনী তাকে অভয় দিয়ে বলে এই কাজ সে নিজ বাড়ি থেকেই করতে পারবে। বাঘিনী কিছুক্ষণ মন্ত্র পড়ে হাত বাড়াতেই তার হাতে একটি জাদুর কাঠি এসে পড়ে। সে এই কাঠিকে হুকুম করতেই সেখানে শাকচুন্নি এসে হাজির।
আরে শাকচুন্নি বান্ধবী, তুমি রঙ্গিলার মাকে বিরক্তি করছিলে? তবে বুঝতে পেরেছি, এমনি এমনি তুমি ওকে বিরক্ত করছিলে না, নিশ্চয় কিছু একটা গন্ডগোল তো আছেই।
এরপর শাকচুন্নি তার জাদুকরি বান্ধবীকে সমস্ত কিছু খুলে বলল।
তোমার কথা সবই তো শুনলাম, তবে ওদের একটা ভালো হওয়ার সুযোগ দিতে চাই, তারপরেও যদি ওরা ভালো না হয় তাহলে বাদ বাকি অ্যাকশন তোমার।
জাদুকরি বাঘিনী রূপসীদের বাড়িতে গিয়ে রঙ্গিলাকে মুক্ত করে দেয়। রঙ্গিলা তার পা ধরে বলতে লাগে,
হে জাদুকারী, আমাদেরকে ওই পাজি শাকচুন্নির হাত থেকে রক্ষা করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি এমন কিছু করুন যাতে ওই পাজি শাকচুন্নি আর কোনোদিন আমাদের কোনো ক্ষতি করতে না পারে।
কিন্তু তোমাদের ব্যাপারে আমার ওই শাকচুন্নি বান্ধবী যা বলল তাতে তো তোমাদের সাহায্য করা উচিত না। যদি বাঁচতে চাও তাহলে তোমরা রূপসীর সাথে ভালো আচরণ করবে, এটাই তোমাদের শেষ সুযোগ। এখন আমি আসি।
মা, ওই হারামজাদি জাদুকরনি আমাদের সব প্ল্যান জেনে গেছে, ওকে সবার আগে শেষ করে দিতে হবে। তবে শুনে রাখো, আজকের রাতই হবে ওর জীবনের শেষ রাত।
তারপর কি কি করতে হবে রঙ্গিলা তার মাকে সব শিখিয়ে দিল।
বানর ভাই, রঙ্গিলা বলেছিল এই জাদুকরি বাঘিনীকে যদি পিটিয়ে মারতে পারি তাহলে ওর সাথে সাথে শাকচুন্নি মরে যাবে, কারণ ওরা দুজন প্রাণের বান্ধবী, একজনকে মারলে আরেকজনও মরে যাবে। তুমি এখানে পাহারা দাও, আমি ওদিকটা সামলাই। হারাম জাদি জাদুকরনি, ঘুমা, আরামের ঘুম ঘুমা। আজ রাতেই তোর আর তোর বান্ধবী শাকচুন্নির শেষ রাত। ওরে বজ্জাত মহিলা, তুই কি মনে করেছিস লাঠি পিটা করলেই আমি মরে যাব? এতক্ষণ তো আমি বাঘিনী রূপে ছিলাম, তোর সব প্ল্যান আমি জানি। কাল আবার দেখা হচ্ছে তোর সাথে।
এখন তো আমার আদরের মেয়ের কোনো প্রতিদ্বন্দ্বী থাকলো না, সব সম্পত্তি এখন তোর। ওদের সাথে সাথে হয়তো রূপসী মরে গেছে। কিন্তু আমি তো মরিনি।
ওরে বাপরে, তুই এখন বেঁচে আছিস? পালাও, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
এই সম্পত্তি নিয়ে যা রে। রূপসী, ছোট বোন আমার, তোর আর কোনো চিন্তা নেই। তোর সৎ মা আর সৎ বোন আর কোনোদিন তোকে জ্বালাবে না। ওদের বাড়ি ছাড়া করেছে, আজ থেকে ওই বাড়ির মালিক তুই।
এরপর রূপসী শাকচুন্নিকে অসংখ্য ধন্যবাদ জানালো।